আমি এক কবি যার হৃদয় দাউ দাউ করে জ্বলছে প্রেমের আগুন। তোমার ভালোবাসার শিখায় আমি নিজেকে সঁপে দিয়েছিলাম, কিন্তু তুমি বুঝলে না। আমার কবিতার প্রতিটি লাইন, প্রতিটি শব্দ, প্রতিটি বিরামহীন চিহ্ন ছিল তোমারই জন্য। তুমি যখন প্রথম এলে তখন মনে হলো শীতের রাতে আগুনের পাশে বসেছি। তুমি দিলে উষ্ণতা, তুমি দিলে আলো, তুমি দিলে এমন এক মায়াবী স্পর্শ যা আমি কখনো ভুলতে পারবো না। আমি তোমার চোখের গভীরে হারিয়ে গিয়েছিলাম, সেখানে ছিল হাজার কবিতার জন্ম। তোমার ঠোঁটের একটুখানি হাসিতে লেখা হলো প্রেমের গীত, তোমার কণ্ঠের সুরে বাঁধা পড়ল অজস্র প্রেমপত্র। কিন্তু জানো, তোমার প্রেমের আগুন শুধু উষ্ণতা দেয় না, তাতে যদি খুব বেশি কাছে যাওয়া হয় তাহলে পুড়ে যেতে হয়। আমি বুঝিনি সে কথা, আমি শুধু তোমাকে চেয়েছিলাম, তোমার হাতের উষ্ণতা ধরে রাখতে চেয়েছিলাম। তুমি আমার আকাশের একমাত্র নক্ষত্র ছিলে, কিন্তু তুমি হয়ে গেলে সেই আগুন যা আমাকে ভস্ম করে দিল। আমি তোমার প্রেমে এতটাই ডুবে গিয়েছিলাম যে আমার কবিতা আর কবিতা ছিল না, সেগুলো আমার আর্তনাদ হয়ে উঠেছিল। তোমার প্রতিটি না বলা কথা, তোমার প্রতিটা দূরত্ব আমার কবিতার ছন্দ ভেঙে দিয়েছিল। আমি লিখেছিলাম, তুমি আমার আগুন যা আমায় পুড়িয়েও আনন্দ দেয়, তুমি আমার বৃষ্টি যা তবু কখনো আমার আগুন নেভাবে না। তুমি কি জানো, একদিন আমার কলম থেমে গিয়েছিল। আমি তোমাকে হারানোর পর আর লিখতে পারিনি। কবির কলম প্রেমে ফুল ফোটায়, কিন্তু কবির হৃদয় যদি প্রেমে ছাই হয়ে যায় তাহলে কবিতা কিভাবে বাঁচে? আমি অনেক রাতে জেগে থাকি, চাঁদের আলোয় তোমার মুখের ছায়া খুঁজি। আমি কবিতার খাতার পাতা উল্টাই, যেখানে তুমি ছিলে একদিন, আজ সেখানে শুধু ছাইয়ের গন্ধ। আমি তোমার নামে লেখা শত শত কবিতা পুড়িয়ে দিয়েছি, কিন্তু তবুও সেই পোড়া কাগজের ছাইয়ের মধ্যে তোমার নাম খোদাই হয়ে রয়ে গেছে। তুমি চলে গেছো, তুমি অন্য কোনো আকাশের তারা হলে, তুমি অন্য কারো কবিতার নায়িকা হলে, কিন্তু আমি আমি রয়ে গেলাম প্রেমের সেই পুরনো শ্মশানে, যেখানে কবির হৃদয় পুড়ে যায়, কিন্তু সে আগুন কখনো নেভে না। তুমি কি জানো, পুড়ে যাওয়ার মধ্যেও এক ধরনের সুখ রয়েছে। আমি সেই সুখের আসক্ত হয়ে গেছি। তোমার দেওয়া দহন এখন আমার বেঁচে থাকার একমাত্র চিহ্ন। আমার কবিতা এখন অন্ধকার রাতের মতো, কিন্তু জানো, অন্ধকারেও আগুন জ্বলে। সেই আগুন যা কবির কান্না, কবির ব্যথা, কবির ভালোবাসা। আমি চাই না তুমি ফিরে আসো, আমি চাই না তুমি আমায় আবার আগুন দাও।
কিন্তু আমি জানি, যতদিন এই পৃথিবী থাকবে, কবির হৃদয়ে প্রেমের আগুনই জ্বলবে।